সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আল কাসিম বুরাইদা থেকে যদি আপনারা ফ্লাইট করেন সেক্ষেত্রে টিকিটের প্রাইসগুলো জানিয়ে দেবো। এখানে আল কাসিম থেকে কিছু অফার আছে টিকিটের। সিঙ্গেল টিকিট যদি আপনি আল কাসিম থেকে যান তাহলে মাত্র 470 রিয়ালে আপনারা টিকিট কাটতে পারবেন সিঙ্গেল টিকিটগুলো, এবং সামান পেয়ে যাবেন এটার সাথে 30 কেজি এবং হাতে 7 থেকে 8 কেজি। এটা খুবই বেটার হবে আপনাদের জন্য। যদি আল কাসিম থেকে আপনারা ট্রানজিটে যদি বাংলাদেশে যান সেক্ষেত্রে আপনার এটার প্রাইস পড়বে মাত্র 470 রিয়াল, সাথে 30 কেজি সামান পেয়ে যাবেন, হাতে 7 থেকে 8 কেজি। এবং ডাবল টিকিট আছে সৌদি এয়ারলাইন্সের। যদি আপনারা এখান থেকে ফ্লাইট করেন আল কাসিম থেকে, তাহলে এই মাসের 20 তারিখের, নভেম্বরের 20 তারিখের পর থেকে যদি আপনার টিকিটগুলো হয় সেক্ষেত্রে আপনার ছুটি যদি 4 মাস প্লাস হয় তাহলে সৌদি এয়ারলাইন্সের একটি অফার আছে, সেটি হলো মাত্র 1650 থেকে 1680 রিয়াল, 1700 রিয়ালের মধ্যে আপনার ডাবল টিকিটগুলো কাটতে পারবেন। আপনার যদি ছুটি 4 মাস প্লাস হয়, মনে রাখবেন নভেম্বরের 20 তারিখের পর যদি আপনার ফ্লাইট হয় আল কাসিম থেকে যদি আপনারা ফ্লাইট করেন সেক্ষেত্রে সৌদি এয়ারলাইন্সের এই দারুণ অফারটি আপনারা নিতে পারবেন। মাত্র 1650 থেকে 1700 রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো পেয়ে যেতেছেন, এবং এটা দিন তারিখের উপর ডিপেন্ড করবে। যদি আপনারা এখানে আসেন তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে এই টিকিটগুলো দিতে পারবো, এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাছাড়া কিন্তু আল কাসিম বুরাইদা থেকে যদি আপনারা কার্গোতে সামান পাঠান, মাত্র 23 কেজি কার্টন যেগুলো আছে এখন বর্তমানে 23 কেজি প্যাকেটগুলো আমরা মাত্র 350 রিয়াল এখান থেকে পাঠাইতেছি। গতকালকে আমি আসার পরে এখান থেকে আমি 20 কার্টন অলরেডি পাঠাই দিছি। আমরা কিন্তু এখন 2 দিন পর পর এখান থেকে রিয়াদ থেকে সামান পাঠাইতেছি, এবং এই সামানটা আপনি পেয়ে যাবেন আল কাসিম বুরাইদা থেকে যদি 23 কেজি প্যাকেজটা দেন কার্গোর, তাহলে মাত্র আপনি 7-8 দিনে, সর্বোচ্চ 9 দিনের মধ্যে সামানটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। আপনারা আল কাসিম বুরাইদা থেকে বিমান কার্গোতে সামান পাঠাতে হলে Nr ট্রাভেলসে চলে আসবেন, তাহলে আপনারা সামানটা খুবই দ্রুত পেয়ে যাবেন। আর এটা হলো আপনাদের 23 কেজি একটা প্যাকেট হয়, জানেন এখানে আমরা 23 কেজি একটা প্যাকেট দিই। এটার মধ্যে কিছু সামান আছে নিষেধ এবং কিছু সামান আছে আপনার সীমিত আকারে দেওয়া লাগে। যেগুলো নিষেধ সেগুলো যদি আমি বলি, মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলংকার, টাকা পয়সা, ক্লোরেক্স ফ্লাশ, ড্রিল মেশিন, কারেন্টের তার, এগুলো আপনি দিতে পারবেন না, এগুলো নিষেধ। আপনি মোবাইল যদি দেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আলাদাভাবে আপনি মোবাইল দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আলাদাভাবে পোস্ট লাগে এটা, সেক্ষেত্রে আপনি মোবাইল দিতে পারবেন। আরেকটা জিনিস হলো কিছু সামান আছে আপনার এখানে সীমিত আকারে দেওয়া লাগে, যেগুলো সীমিত আকারে সেগুলো যদি বলি, দুধ একটা দিতে পারবেন, ট্যাং একটা দিতে পারবেন, বাকি কসমেটিক আপনি 5 কেজির মধ্যেই আপনাকে কসমেটিক সীমাবদ্ধ থাকতে হবে, 5 কেজি পর্যন্ত কসমেটিক দিতে পারবেন, বাকি সব কিছুই দেওয়া যায়। আপনি টর্চ লাইট দিতে পারবেন, ব্লেন্ডার দিতে পারবেন, কম্বল দিতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড়। এই শীতের মধ্যে কিন্তু স্পেশালি আপনারা যদি কম্বল পাঠান এবং বাচ্চাদের কাপড়, শীতের কাপড় যদি পাঠান সেক্ষেত্রে 5-7 দিনে কিন্তু আপনি সামানটা 7-8 দিনে পেয়ে যেতেছেন। এটা খুবই ভালো হবে আপনাদের জন্য। যদি বিমান কার্গোতে সামান পাঠাতে চান তাহলে এখন খুবই দ্রুত নিয়ে আসবেন, আমরা সামানটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। আরেকটা জিনিস হলো খাদামাতের যে কাজগুলো আপনারা আল কাসিম বুরাইদা থেকে যদি আমাদের Nr ট্রাভেলস থেকে যদি খাদামাতের কাজগুলো করাইতে চান, যেমন আপনার যদি হুরুফ থাকে, ছেলে হোক বা মেয়ে হোক হুরুফ থাকে, সেক্ষেত্রে একদিন আমরা এক্সিট করে দিব। হুরুফের এক্সিট মাত্র একদিন আপনি পেয়ে যাবেন। এখানে এক্সপায়ার এক্সিটগুলো এখন যদিও একটু সময় বেশি লাগে, সেক্ষেত্রে আমরা 100% এখান থেকে করাই দিব। রি এক্সিট, যেটা আগে আপনার এক্সিট লাগছিল, আপনি বাংলাদেশে যেতে পারেন নাই, এটা এক্সপায়ার হয়ে গেছে, এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, এখন আবার পুনরায় এক্সিট করাইতে চান, সেক্ষেত্রে আমরা এটা রি এক্সিট করাই দিতে পারবো। পাসপোর্ট মালুমাত করা, ড্রাইভিং লাইসেন্স, এবং এখান থেকে আপনি সর্বোচ্চ যে কাজগুলো আছে আপনার খাদামাতের সেই কাজগুলো ফ্যামিলি ভিসা সহকারে, ফ্যামিলি ভিসা তলব আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে মাত্র 5 থেকে 7 দিনের মধ্যে আপনাকে ফ্যামিলি ভিসা আমরা দিতে পারবো। তো সবচেয়ে দ্রুত যদি কোনো কাজ করাতে চান তাহলে Nr ট্রাভেলস নিয়ে আসবেন এবং 100% বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা কাজ করে থাকি। যদি কোনো কারণে আপনি কাজ জমা দিলেন, সেক্ষেত্রে না হলে এখানে কিন্তু আপনি টাকাও কিন্তু রিটার্ন পাইতেছেন। এটা হলো সবচেয়ে বড় সুবিধা আপনাদের জন্য। তো আপনারা যদি Nr ট্রাভেলসে কাজ করাতে চান তাহলে এখানকার অ্যাড্রেসটা যদি বলি, এটা আল কাসিম বুরাইদা, এটাকে খুবুব বলে, এটাকে খুবুব মার্কেট বলে। আর এখানে মসজিদের পাশে কিন্তু আমাদের ইয়াটা। আর আমি এখানে ডিসপ্লেতে ফোন নাম্বার দিয়ে রেখেছি দুইটা, এখানে ইমন আছে, ইমন ভাই আছে এবং ফয়সাল আছে। যদি আপনারা এখানে হোয়াটসঅ্যাপে SMS করেন আপনাদেরকে লোকেশন দেওয়া হবে বা ফোন করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আল কাসিম বুরাইদা থেকে যারা এই অফারের টিকিটগুলো কাটবেন এবং বিমান কার্গোতে সামান পাঠাবেন তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।